নমস্কার বন্ধুরা, ট্রাম্প বুঝে গেছেন যে Venezuela, Greenland, Mexico, Canada, Cuba এভাবে এক এক করে এইসব দেশে হাত দিয়ে আর ওনার খিদে মিটবে না। তাই তিনি এবার একটি একটি করে কোনো দেশকে নয়, বরং সোজা U N বা রাষ্ট্রসংঘকেই এবার টার্গেট করা শুরু করে দিয়েছেন। ওনার এই উদ্দেশ্যকে সফল করতে তাই তিনি এবার বিশ্বকে শাসন করার লক্ষ্যে একটি বোর্ড অফ পিস বা শান্তির বোর্ডকে গঠন করতে চলেছেন। কারণ সাম্প্রতিক যেভাবে গ্রিনল্যান্ডকে বাঁচানোর জন্য ইউরোপিয়ান দেশেরা একদম একজোট হয়ে রিপ্লাই দিয়েছে, সেটাই দেখে হয়তো ট্রাম্পও অবাক হয়ে গেছেন। কারণ সমগ্র ইউরোপ মিলে গ্রিনল্যান্ডকে বাঁচানোর জন্য কত সেনা পাঠিয়েছে জানেন? প্রথমে পশ্চিমী সংবাদ মাধ্যমের এই নিউজগুলোকেই দেখুন, তাহলে যদি একটু আন্দাজা পান। সিএনএন রিপোর্ট করেছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের হুমকি বৃদ্ধি পাওয়ায় গ্রিনল্যান্ডে অতিরিক্ত সেনা পাঠাচ্ছে ইউরোপীয় দেশগুলি। বিবিসির হেডলাইন দেখুন, ট্রাম্পের দ্বীপ প্রয়োজন, গ্রিনল্যান্ডে ইউরোপীয় সামরিক কর্মীদের আগমন। দারুণ দারুণ খবর। যাক, ইউরোপ তাহলে এতদিনে সাহস করে ট্রাম্পের মুখোমুখি হওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এবার তাহলে একদম ম্যান টু ম্যান ফাইট হবে। কিন্তু ওয়েট, আপনাদের তো বলাই হয়নি যে সমগ্র ইউরোপ মিলে ঠিক কতজন সেনা পাঠিয়েছে। পঞ্চাশ না, এর পিছনে আর কোনো শূন্য নেই, মাত্র পঞ্চাশ জন সেনা পাঠিয়েছে ইউরোপ। ভাবতে পারছেন, গ্রিনল্যান্ডকে আমেরিকার কবল থেকে বাঁচানোর জন্য নাকি মাত্র পঞ্চাশ জনই সৈনিক আছে ইউরোপের কাছে। তাও আবার এই এক দুইজন করে সৈনিক পাঠানোর জন্যও সবাই একযোগ করে পোস্ট করেছেন যে আমাদের তো আসলে নিজের থেকে এই সেনা পাঠানোর কোনো সিদ্ধান্ত ছিল না, বরং ডেনমার্কের অনুরোধেই আমরা সেনা পাঠিয়েছি। যাই হোক, তবে এই পঞ্চাশ জন সৈন্যের জন্যও ট্রাম্প ইউরোপের ওপর একদম দশ শতাংশ এক্সট্রা শুল্ক চাপিয়ে দিয়েছে। তাই ট্রাম্প এখন খুব ভালোভাবে বুঝতে পারছেন যে এই সব গ্রিনল্যান্ড ট্রিনল্যান্ডকে দখল করা ওনার জন্য এখন বা হাতের খেলা, এক ঘন্টাতেই এই সমস্ত খেলা শেষ হয়ে যাবে। তাই এখন তিনি ওনার দৃষ্টিভঙ্গিকেই পুরো বদলে ফেলেছেন। এতদিন যেখানে তিনি ইনডাইরেক্টলি ভাবে নিজেকে বিশ্বের রাজাধিরাজ ভাবছিলেন, সেখানেই এখন তিনি সরাসরিভাবেই বিশ্বের ডিসিশন মেকিংয়ে নিজের কবজা জমাতে চাইছেন। সেই মতো তিনি এবার সোজা U N বা রাষ্ট্রসংঘকেই টার্গেট করা শুরু করেছেন। অতীতেও তিনি এইসব বহুপাক্ষিক আন্তর্জাতিক সংস্থাগুলিকে রীতিমতো ইউজলেস বলেছেন। কেন? কারণ এখানে আমেরিকার স্বার্থে নাকি কোনো কাজ হয় না, তিনি ওনার মন মর্জি মতো কিছু এখানে করতে পারেন না, রাশিয়া, চীন ভেটো মেরে দেয়। কিছুদিন আগেও এরকমই আরও ছেষট্টিটি আন্তর্জাতিক সংস্থা থেকে তিনি আমেরিকাকে বের করে দিয়েছিলেন, যার মধ্যে একত্রিশটি ছিল রাষ্ট্রসংঘের সংস্থা, যেমন বিশ্ব স্বাস্থ্য সংস্থা, জলবায়ু পরিবর্তন সংস্থা, মানবাধিকার কাউন্সিল, আফ্রিকা বিষয়ক বিশেষ উপদেষ্টার কার্যালয় ইত্যাদি।
এছাড়া পঁয়ত্রিশটি ছিল অন্যান্য আন্তর্জাতিক সংস্থা। কিন্তু শুধু বেরিয়ে গেলেই তো আর হবে না, বিশ্বকে কন্ট্রোল করতে হলে কোনো না কোনো সংস্থার মাধ্যমেই তো সেটা করতে হবে। এর জন্য তিনি নিজে বানিয়ে নিয়ে এসেছেন ওনার বোর্ড অফ পিস বা শান্তির বোর্ড। এখানে হবেন তিনিই সর্বেসর্বা এবং ভারত, আর্জেন্টিনা, মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ, ইউরোপের বিভিন্ন দেশ, কানাডা সহ বিশ্বের সমস্ত দেশে তিনি চিঠি পাঠাচ্ছেন এই সংস্থাকে যোগদান করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটি চিঠি আসছে বিশ্বের প্রতিটি দেশের কাছে যাদেরকে ট্রাম্প ইম্পর্টেন্ট বলে মনে করছেন। সেই চিঠিতে এভাবে প্রথমে প্রধানমন্ত্রী অথবা রাষ্ট্রপতির নাম লেখা থাকছে এবং শেষে থাকছে ট্রাম্পের সই। হ্যাঁ, এই গ্রুপকে বিশ্বকে চালানোর উদ্দেশ্যেই বানানো হচ্ছে, কিন্তু বুঝতেই পারছেন যে এই গ্রুপের সর্বাধিনায়ক হবেন ট্রাম্প নিজে। ও ভালো কথা, এই বোর্ডের প্রাথমিক লক্ষ্য কিন্তু ছিল শুধুমাত্র গাজায় শান্তি ফেরানো এবং গাজাকে পুনর্নির্মাণ করা। কিন্তু ট্রাম্প স্পষ্ট করে দিয়েছেন যে সেটি প্রাথমিক লক্ষ্য হলেও বোর্ডের একমাত্র লক্ষ্য নয়। গাজাকে পুনর্নির্মাণ ছাড়াও এখন বিশ্বের অন্যান্য ম্যাটারেও এই বোর্ড দখলদারি করবে। তাই বিশেষজ্ঞরা প্রশ্ন তুলেছেন যে রাষ্ট্রসংঘ কি তাহলে এবার সত্যিই নিজের প্রাসঙ্গিকতাকে একেবারে হারাতে চলেছে? কারণ এতদিন আমরা জানতাম যে বিশ্বের কোথাও যুদ্ধ বা অশান্তি হলে সবার আগে রাষ্ট্রসংঘ বা ইউনাইটেড নেশনস কথা বলে। সেখানেই ট্রাম্প এখন চাচ্ছেন যে রাষ্ট্রসংঘ নয়, বরং বিশ্বের শান্তি বজায় রাখার দায়িত্ব এখন থেকে নেবে ট্রাম্পের নেতৃত্বে এই বোর্ড অফ পিস। তবে এখানে একটা ক্যাচ আছে, কেউ চাইলেই কিন্তু ট্রাম্পের এই বোর্ডের মেম্বার হতে পারবে না। এই গ্রুপে মেম্বারশিপের প্রধান শর্ত হলো টাকা। যেই দেশ এই বোর্ডে স্থায়ী সদস্য হতে চাইবে তাকে কমপক্ষে এক বিলিয়ন মার্কিন ডলার, যা ভারতীয় মুদ্রায় প্রায় চুরাশি হাজার কোটি টাকারও বেশি, তা অনুদান হিসাবে দিতে হবে এবং সেটা না দিলে তাকে অস্থায়ী মেম্বারশিপ হিসাবেই সন্তুষ্ট থাকতে হবে, যা তিন বছর পর পর রিনিউ হবে। আর এই টাকা কোথায় খরচ হবে? সিম্পল, ট্রাম্প যেখানে চাইবেন সেখানে। ট্রাম্পের ফিলোসফি একদম clear, security is not a charity, it's a transaction. অর্থাৎ নিরাপত্তা কোনো দান ধ্যানের বিষয় নয়, বরং এটা একটা লেনদেন। আপনি যদি টেবিলে বসতে চান, সিদ্ধান্ত নিতে চান, তাহলে আপনাকে আপনার পকেট থেকে টাকা বের করতেই হবে। এটাকে অনেকটা ন্যাটোর ওপর ট্রাম্পের সেই বার্ডেন শেয়ারিং প্রেশারের মতোই আপনারা ভাবতে পারেন। এছাড়া এই বোর্ডের স্ট্রাকচার জানলেও আপনি চমকে যাবেন। সাধারণত রাষ্ট্রসংঘ বা জি টোয়েন্টিতে সিদ্ধান্ত নেওয়া হয় ভোটিং বা আলোচনার মাধ্যমে, কিন্তু এই বোর্ড অফ পিসে গণতন্ত্রের কোনো বালাই নেই। বোর্ডের প্রধান প্রথম চেয়ারম্যানই হবেন হচ্ছে ট্রাম্প নিজেই অথবা তার মনোনীত কোনো ব্যক্তি। ট্রাম্পের হাতে থাকবে একচেটিয়া ভেটো পাওয়ার, অর্থাৎ বাকি সব দেশ মিলেও যদি কোনো সিদ্ধান্ত নেয়, ট্রাম্প সেটাকে না চাইলে সেটাকে বাতিল করতে পারেন। এমনকি ট্রাম্পের কার্যকাল শেষ হয়ে গেলেও পরবর্তী চেয়ারম্যান কে হবেন সেটা পর্যন্ত ট্রাম্প নিজেই ঠিক করে দিয়ে যাবেন। অর্থাৎ আমেরিকা বা সঠিকভাবে বললে ট্রাম্প প্রশাসন এই বোর্ডকে নিজের ব্যক্তিগত সম্পত্তির মতোই কন্ট্রোল করতে পারবে। তবে আপনি যদি এখন ভেবে থাকেন যে এমন এক বোর্ডে কেই বা কেন মেম্বার হতে যাবে, তাহলে বলে রাখি যে অনেকেই হতে চাইবে যারা ট্রাম্পকে খুশি করতে চায়। যেমন হাঙ্গেরির প্রেসিডেন্ট ভিক্টর আরবান তো এত বড় একটি পোস্ট করেও জানিয়ে দিয়েছে যে হাঙ্গেরি এই বোর্ডের ফাউন্ডিং মেম্বার হওয়ার জন্য ইচ্ছুক। একইভাবে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ যেমন সৌদি আরব, ইউএই এরাও কোনো কথা না বলেই এই বোর্ডের সঙ্গে যুক্ত হয়ে যাবে। এছাড়া আর্জেন্টিনাও এই বোর্ডে যুক্ত হয়ে যাবে। এমনকি মাত্র তিনজন মেম্বার হলেই নাকি এই বোর্ড নিজের কাজ করাও শুরু করে দেবে। তবে অনেকেই ভাবতে পারেন যে ট্রাম্পের সাথে UN এর এত কিসের শত্রুতা যে তিনি এত করে রাষ্ট্রসংঘকে বাইপাস করে অন্য একটা প্যারালাল সিস্টেমকেই তৈরি করতে চাইছেন। আসলে ট্রাম্প মনে করেন যে রাষ্ট্রসংঘ এখন একটা অকেজো প্রতিষ্ঠানে পরিণত হয়েছে, সেখানে শুধুমাত্র কথাই হয় কিন্তু কোনো কাজের কাজ হয় না। বিশেষ করে গাজা ইস্যুতে রাষ্ট্রসংঘের ব্যর্থতাকে তিনি এক্ষেত্রে কাজে লাগাতে চাইছেন। এছাড়া ট্রাম্পের নীতি হলো global institutions should serve national interest first. তিনি আমেরিকান ট্যাক্স পেয়ারদের টাকায় দুনিয়ায় পুলিশগিরি করতে চান না, কিন্তু অন্যদিকে আবার তিনি চাইছেন যে গাজার ঝামেলা মেটানোর খরচ বিশ্বের অন্যান্য সমস্ত দেশেরা নিক, কিন্তু কন্ট্রোল বা রিমোটটা থাকুক আমেরিকার হাতেই। অনেক বিশেষজ্ঞই তাই মনে করছেন এটা আসলে রাষ্ট্রসংঘের জন্য একটা অশনি সংকেত। যদি বিশ্বের বিভিন্ন শক্তিশালী দেশগুলো এই বোর্ডে যোগদান করে ফেলে এবং UN কে অপেক্ষা করা শুরু করে, তাহলে ভবিষ্যতে UN এর অস্তিত্বই সংকটে পড়তে পারে। তাহলে ভারত এক্ষেত্রে কি করবে? আমরা কি এক বিলিয়ন ডলারের টিকিট কেটে ট্রাম্পের এই এক্সক্লুসিভ ক্লাবে যোগদান করে ফেলবো? ভারতের বিদেশ নীতির দিকে তাকালেই সেটি স্পষ্ট হয়ে যাবে। ভূ রাজনীতিতে ভারত সবসময়ই নিজেদেরকে বিশ্ব বন্ধু হিসাবেই প্রজেক্ট করে এসেছে। তার চেয়েও বেশি ভারত গ্লোবাল সাউথের আওয়াজ এবং লিডারও হতে চায়। এর জন্য আমরা ইউনাইটেড নেশনসেও শুধু নিজেদের স্থায়ী সদস্য পদের জন্যই আওয়াজ তুলি না, বরং নিজের সাথে সাথে আফ্রিকান ইউনিয়নকেও স্থায়ী সদস্য পদ দেওয়ার জন্য আমরা আওয়াজ তুলি। তাই ভারত যদিও বা এই বোর্ডে যুক্ত হয়, তবুও এক বিলিয়ন ডলার দিয়ে পার্মানেন্ট মেম্বারশিপ তো মনে হয় না নেবে। এছাড়াও ভারত সবসময় স্ট্র্যাটেজিক অটোনমিতে বিশ্বাসী, তাই এই গ্রুপ যেখানে একজনই সর্বেসর্বা, সেখানে কোনো সম্মেলনে ভারতের প্রধানমন্ত্রীর যোগ দেওয়াও উচিত নয়। কারণ আমরা মনে করি পৃথিবীতে সকল দেশই সমান, কেউ কারো থেকে ছোট অথবা বড় নয়, বিশেষ করে কেউ কারো মালিক নয়। অন্যদিকে রাশিয়া এবং চীনেরও এই বোর্ডে যোগদানের সম্ভাবনা নেই বললেই চলে। বাকি বিশ্ব নেতারাও খুব সাবধানেই পা ফেলছেন। কেউ সরাসরি ট্রাম্পকে না করতে পারছে না ঠিকই, কারণ একটা ট্যারিফ বা শুল্কের ভয় সবার মধ্যেই আছে, কিন্তু আবার এই অদ্ভুত শর্তে রাজিও হতে পারছেন না। অর্থাৎ সহজ ভাষায় বললে ট্রাম্পের এই বোর্ড অফ পিস আসলে শান্তির আড়ালে নতুন একটি পাওয়ার ব্লক তৈরি করার ছক, যেখানে সমস্ত ক্ষমতা একজনের কাছেই কেন্দ্রীভূত থাকবে। এবং বর্তমানে ট্রাম্প বিশ্ব রাজনীতির পুরনো সমস্ত নিয়ম ভেঙে নতুন নিয়ম লেখার চেষ্টা করছেন। তিনি কতটা কি সফল হবেন সেটা তো সময়ই বলবে। তবে আপনাদের এই বিষয়ে কি মত? ভারতকে কি আট হাজার কোটি টাকা খরচ করে এই বোর্ডে যোগ দেওয়া উচিত কিনা, নাকি রাষ্ট্রসংঘের মাধ্যমে এই শান্তির চেষ্টা চালিয়ে যাওয়া উচিত আমাদের? অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এবং আপনাদের অনেক অনেক ধন্যবাদ যারা কমেন্ট করে আমাকে এভাবে সাপোর্ট করেন, লাইক এবং সাবস্ক্রাইব করেন, কারণ এটি সত্যি আমাকে পরবর্তী ভিডিওগুলি বানাতে এতটা উৎসাহিত করে যা শব্দে বোঝানো সম্ভব নয়। ভালো থাকবেন, ধন্যবাদ।